একটা কথা কি, নতুন প্রত্যেকটা জিনিসই ভালো, বাট বন্ধুত্ব সেই পুরনোটাই ভালো। আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে প্রায় 10 থেকে 12 দিন পরে আমি আমার শখের bike নিয়ে প্রাণের শহর ঢাকায়। অনেকদিন গ্রামের বাসায় ছিলাম ঈদের ছুটিতে, আর এবার ঈদের ছুটিতে আমি আমার এই শখের bike টাকে আমার ঢাকার গ্যারেজে ফেলাই গেছিলাম ঠিক গত বছর কুরবানি ঈদের মতো। কারণ কুরবানি ঈদের সময় গ্রামের বাসায় অনেক কাজকাম থাকে, প্লাস রাস্তাঘাটে অনেক পরিমাণ যানজট থাকে। সেই কারণে কুরবানির ঈদে আমি আমার এই শখের bike টাকে ঢাকায় রেখে যাই। তো প্রতিবারের মতো এবারও আমি আমার এই শখের bike টাকে আমার ঢাকার গ্যারেজে ফেলাই গেছিলাম। আজ দীর্ঘ 10 থেকে 12 দিন পরে আমার এই শখের bike নিয়ে আমি যাইতেছি অফিসে। তাই ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। আর প্রায় অলমোস্ট 15 থেকে 20 দিন হবে আমি আমার ফেসবুক পেজে কোনো ভিডিও দেই নাই, কারণ যদি bike সাথে না থাকে তাহলে ভিডিও করার কোনো মন মানসিকতাই থাকে না। তো ইনশাল্লাহ আবার রেগুলার ভিডিও আসা শুরু হবে, আবার রেগুলার রিলস আসা শুরু হবে, moto vlog আসা শুরু হবে। এবারের এই দীর্ঘ 10 দিনের ঈদের ছুটি কার কেমন কাটলো অবশ্যই আমাকে জানাবেন। আলহামদুলিল্লাহ আমার অনেক ভালো কেটেছে, because of আমি আমার জীবনের বেস্ট যে আমার ফ্রেন্ড সার্কেলগুলো ছিল, আমার ছোট থেকে একসাথে বড় হওয়া যে বন্ধুরা ছিল, তাদের সাথে আমি অনেকক্ষণ সময় বা অনেক দিন কাটিয়েছি। এবার বিগত 4 থেকে 6টা ঈদে আমি যেই মজাটা করিনি বা যেই আনন্দটা পাইনি, এবারের কুরবানি ঈদে আমি আমার গ্রামের বাসায় যাই সেই আনন্দটা পাইছি আলহামদুলিল্লাহ। আসলে একটা কথা কি, নতুন প্রত্যেকটা জিনিসই ভালো, বাট বন্ধুত্ব সেই পুরনোটাই ভালো। সেটাই হচ্ছে বিষয় যে পুরনো বন্ধুদের সাথে আড্ডাতে বসা, সেটা এক অন্যরকম ভালোবাসা, অন্যরকম ভালো লাগা। এই কারণে আমি আমার পুরাতন বন্ধুদের সাথে থাকাকালীন আমার ফেসবুক পেজে যে ভিডিও আপলোড দেওয়া লাগবে বা ভিডিও মেক করা লাগবে সেই কথাটা ভুলেই গেছিলাম। বাট এখন আমি ঢাকা চলে এসেছি যেহেতু, বিধায় আপনাদের সাথে এখন রেগুলার কথা হবে ইনশাল্লাহ, রেগুলার ভিডিও হবে ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।